Hello everyone, welcome to our new video. আজকে আমাদের কাজ হচ্ছে দাদপুরে। তো ভাবলাম যে দাদপুরের একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করা যেতেই পারে। তো প্রতিবারের ন্যায় এইবারেও আমি আর অনুশ্রী চলে গেছিলাম ব্রাইড করতে। তো সেখানে পৌঁছে গিয়ে দেখি ব্রাইডের ভাত কাপড় হয়নি। তো যাই হোক, তারপরে ব্রাইড বসে যায়। এরপরে ব্রাইডের মুখে শুনে নেব ব্রাইড কীরকম কী লুক আমাদের থেকে ডিমান্ড করছে।
আজকে এসেছি দাদপুরে একটা ব্রাইড করতে। তো আজকে হচ্ছে রিসেপশন ব্রাইড। তো ঋতিকাদির কাছে শুনে নেবো আজকে লুকটা কেমন চাইছে আমার কাছ থেকে।
আমি একটু ওপেন হেয়ারের মধ্যে চাইছি, আর লুকটা একটু যেমন রিসেপশন ব্রাইডের লুক হয় তেমনই হোক, আর একটু গ্ল্যামার সাডেন একটু মেকআপটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে, চলো তোমাকে কীরকম লুক দিচ্ছি দেখা যাক।
সো আমরা শুনতেই পেলাম ব্রাইড আমাদের থেকে কী কী লুক ডিমান্ড করেছে। বিষয়টা হবে একদমই রয়্যাল লুকের উপর, আর ব্রাইডের আউটফিটগুলোও ছিল একদম রয়্যাল আর ট্র্যাডিশনালের উপর। তো আমাকে সেই রকম ভেবে মেকআপটাকে করতে হয়েছে। আর ব্রাইডের জুয়েলারি কালেকশনও খুব ভালো ছিল। তো সব কিছুকে মাথায় রেখে আমরা চলো কীভাবে মেকআপটা করছি তোমাদের সাথে দেখিয়ে দিই। স্টেপ বাই স্টেপ কিছু মেকআপ দেখানোর চেষ্টা করেছি, বাট অতিরিক্ত সেখানে কাজের প্রেশার থাকার কারণে আমরা প্রতিটা ভিডিও ক্লিপিং আমরা নিয়ে উঠতে পারিনি। সেখানে শুধুমাত্র একটা ব্রাইড ছাড়াও আমাদেরকে তিনটে পার্টি মেকআপ একদম কমপ্লিট করে আসতে হয়েছে এবং কথা দিতে হয়েছে আমাকে প্রতিটা পার্টি মেকআপের ক্লায়েন্টদেরকে যে আমরা ফুল কমপ্লিট করে ব্রাইড কমপ্লিট করে তবেই আসতে পারবো। তো যেই কারণে মাথায় একটু চাপই ছিল, কারণ তোমরা সবাই জানো আমি একটার বেশি দুটো কাজ নিতে পারি না, আর নিলেও সেটা আমার খুব নিজেকে একটু চাপ চাপ মানে মনে হয় চাপে আছি। তো যাই হোক, খুব হেকটিক ডে ছিল আমাদের কাছে সেই দিনটাও। সত্যি কথা বলতে এত এত কাজের মাঝে অনুশ্রী আমার স্টুডেন্ট যদি না থাকতো তাহলে হয়তো কোনো কাজই আমার সম্পন্ন হতো না, কারণ একা হাতে আমি এতটা চাপ নিতে পারি না। শুধুমাত্র ওর ভরসায় আমি এতগুলো কাজের অর্ডার নিই। আর যারা সাজবো বলে তারা সবাই বলে যে অমিতাদির কাছেই সাজবো। এবার আমার পক্ষে ব্রাইড করে অতগুলো পার্টি মেকআপ করাও সম্ভব হয় না। তো বাদবাকি ব্যাপারটা পুরোপুরি হ্যাঁ অনুশ্রী হ্যান্ডেল করে। হেয়ার স্টাইল থেকে শুরু করে শাড়ি ড্র্যাপিং থেকে শুরু করে ব্রাইডের শাড়ি ড্র্যাপিং থেকে শুরু করে সব কিছু। আর ও তো একদম এগুলোতে ওস্তাদ যাকে বলে।
শুধুমাত্র
পার্টি মেকআপের ক্ষেত্রে আমি শুধু base makeup, eye makeup যা যা থাকে, ওভারঅল লিপ ড্র সব কিছু আমিই করে নিই। আর আজকের ব্রাইডের হেয়ারের কিছু সমস্যা ছিল, অতিরিক্ত লেয়ার কাটার ফলে আমরা তাকে পছন্দসই কোনো হেয়ারস্টাইল করে দিতে পারিনি। আর তোমাদেরকেও বলে রাখছি আপকামিং ব্রাইডসদের অতিরিক্ত পরিমাণে লেয়ার কাটাটা এবার তোমরা একটু বন্ধ করো, তাহলে আমরা একটু মনের মতন করে হেয়ারস্টাইলটা করতে পারি। তো যাই হোক, ব্রাইডের মনের মতন ইচ্ছা মতো ছিল একটা হেয়ার পার্টিশন করার, সাইড পার্টিশন করার ছিল, তো সেটা হয়ে ওঠেনি শুধুমাত্র এই লেয়ার কাটার ফলেই। তো যেই কারণে আমাকে এরকম ব্যাপারটাই আনতে হয়েছে। আর এস প্যাটার্নটাও ঠিক সেরকমভাবে নিয়ে আসতে পারিনি শুধুমাত্র এই হেয়ারস্টাইলের কারণের জন্যই। সো যাই হোক, যতটা পেরেছি আমি আমার দিক দিয়ে চেষ্টা করেছি জিনিসটাকে ঠিকঠাকভাবে তুলে ধরার।
ঋতিকার ফুল লুক এইটা।
তো এবার ব্রাইডের মুখ থেকে শুনে নেবো কেমন লাগলো।
আর সব থেকে বড় ব্যাপার ছিল ওর সাজটা অন্যরকম চেয়েছিল, কিন্তু মানে ভাগ্য একদমই সাথ দেয়নি। যাই হোক, সামনের হেয়ারস্টাইল এরকম রাখতে হয়েছিল। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর অবশ্যই ঋতিকার কাছে শুনে নেবো কেমন লাগলো।
আমার খুব সুন্দর লেগেছে, সাজটা খুবই সুন্দর হয়েছে, মানে যেমনটা চেয়েছি হয়নি ঠিকই ঠিকই, কিন্তু এটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। Thank you so much.
ঠিক আছে, এবার কারণটা বলে রাখি। সামনে ঋতিকার হেয়ার স্টাইলের একটু প্রবলেম ছিল, যেহেতু অনেকটা বেশি লক্স কাটা ছিল, তো যেই কারণে আমরা এজ ভ্যারিয়েশন ঠিকঠাক করতে পারিনি, আর সাইড পার্টিশন করার কথা ছিল, তো সেটা হয়ে ওঠেনি। তো যাই হোক, আমাদেরকে এরকম ফ্রন্টে এরকম সামনে শীতে রেখেই করতে হয়েছে ব্যাপারটা। তো এটাই হচ্ছে ঋতিকার ফুল লুক। একটু চোখটা নামিয়ে দাও। হ্যাঁ,
সো তোমরা শুনে নিলে তার রিভিউটা কেমন লাগলো এবং অবশ্যই তার সাজটা কেমন হয়েছে তোমরা সেটাও বলবে।
তাকাও। ঠিক আছে।
মাঝে মাঝে কিছু ক্লিপিং নেওয়ার চেষ্টা করেছিলাম, পার্টি মেকআপ, তো সেগুলো সম্ভব হয়ে ওঠেনি। রাতের বেলা বাড়ি ফেরার ব্যাপারটা ছিল, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে আমরা বেরোতে পারিনি। তো ভাবলাম বৃষ্টিতে বেকার বেকার দাঁড়িয়ে না থেকে সবাই জোরাজুরি করলো, খেতেই হবে খেতেই হবে, ব্রাইডও বললো খেয়ে যাবে। তো দেরি না করে অতিরিক্ত খিদে পেয়েছিল, ঢুকে গেছিলাম খেতে। তো খেতে গিয়ে তো আর এক প্রবলেমে পড়ে গেছিলাম, অতিরিক্ত বৃষ্টি শুরু হয়ে গেল। তারপরে যে কিভাবে আমরা বাড়ি ফিরেছি সেটা আমি আর অনুশ্রী একমাত্র জানি যে কিভাবে ফিরেছি। আমাদের মতন যারা ফ্রিল্যান্সার তারা জিনিসটাকে রিলেট করতে পারবে নিজেদের সাথে, যে আমরা যারা কাজের সূত্রে বাইরে বাইরে যাই তাদের প্রকৃতির কত রকমের সমস্যার ফলে আমাদেরকে কত কিছু ফেস করতে হয়। আর যাদের বাড়িতে একটা ছোট বাচ্চা আছে তাদের সেই সব মায়েদের যে কীরকম অবস্থা হয়। তো আমাদের সব কিছু উপেক্ষা করেই সব কিছু করে যেতে হয়, বাচ্চা সংসার সব কিছুই দেখতে হয় এবং তার সাথে কাজটাকেও চালিয়ে যেতে হয়।
বসেছি, কারেন্ট অফ হয়ে গেছে, এই যে সবাই হাহাকার।
শুধুমাত্র কাজটা হচ্ছে একটা স্বপ্ন, তো সেটাকে বজায় রাখার জন্য আমাদেরকে এটুকুনি স্যাক্রিফাইস আমাদেরকে করে নিতে হয়। তো যাই হোক, এবার আমরা বাড়ি ফিরবো। তো তোমরা বাইরের দৃশ্যটা দেখতেই পাচ্ছ। তো চলো টাটা বাই, ভালো থেকো সুস্থ থেকো। ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে যাবে, আর নতুন নতুন ভিডিও জানার জন্য অবশ্যই কিন্তু আমাকে ফলো করতে ভুলো না। তো চলো টাটা বাই, ভালো থেকো সবাই, ওকে।